আপনি যা কিছু দেখছেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখন গাড়ির সাথে। কালারটা কিন্তু রেড ওয়াইন কালার।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, খুব ভালো আছেন ভাই।
আপনার শোরুমের address?
M A car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটার গলির ভিতরে এম এ কার সেন্টার। আসলে পেয়ে যাবেন আপনি আপনার পছন্দের মডেল। সব মডেলের আছে, সব কালারের আছে, প্রিমো অনেকগুলো আছে ইনশাল্লাহ ভাই। এখন যে প্রিমোটা দেখাবো দুই হাজার দশ মডেলের প্রিমো, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল। আপনি যা কিছু দেখছেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখন গাড়ির সাথে, বাট টাচ আপ করা হয়েছে, কালার করা হয়েছে। আর আপনার লাইটটা কিন্তু গাড়ির সাথে জেনুইন লাইট, কোনো কিছু চেঞ্জ হয় না, এই সাইডে লাইট। আর প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো কন্ডিশন আছে। তার সাথে আপনাকে একটা শুভকামনা দেয়, এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ মডেলের রিং, দুই হাজার পঁচিশ মডেলের রিং, অর্থাৎ এবছরের রিং, চারটা রিংয়ে আপনার নতুন।
জি
আর গাড়ির সাথে কিন্তু সিট কভার করা আছে, আপনাকে নিয়ে সিট কভার করাতে হবে না, শুধু একটা বাম্পার লাগবেন। প্রিমো পাদান্তে লেখা আছে, সুপার কন্ডিশন ভাই। প্রত্যেকটা আপনার ওই যে সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, তারপর উডেন মুডেন সব কিছু একদম ভালো মানের আছে।
জি
সাথে আছে অরিজিনাল স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল সহ। এই দেখেন ভিতরে কন্ডিশন সুপার, এক কথায় সুপার ভাই, অসাধারণ একটা গাড়ি।
ওকে
দুই হাজার দশ মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। আর কালারটা কিন্তু রেড ওয়াইন কালার, চমৎকার একটা কালার। আর টায়ারগুলো সবগুলো টায়ারই ভালো, এবং রিংয়ের কথা বলেছি, প্রত্যেক লাইট কিন্তু গাড়ির সাথে জেনুইন লাইট। আর এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া, গাড়ি কিন্তু তেলের। এই দেখেন অকটেন গিভেন গাড়ি, তেলের গাড়ি। সাধারণত তেলের গাড়ি বেশি ভাই সাধারণত সবসময় ভালো থাকে এবং মানসম্মত থাকে। এই দেখেন
জি hundred percent octane ভাই, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
hundred percent octane given, hundred percent ছিল ভাইয়া, ঠিক আছে। না না না, কোনো সিএনজি বা এলপিজি নাই গাড়িতে ভাইয়া, ঠিক আছে।
আর এটার মডেল কত বলছেন?
মডেল দুই হাজার দশ, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, এবং ডাইনামো একদম সুপার কন্ডিশন, কোনো রঙের স্ক্র্যাচ না, একদম সুন্দর একটা শোরুম কন্ডিশন গাড়ি।
এই শেপটা সবচেয়ে চাহিদা,
সবচেয়ে চাহিদা দশ নয় এগারো বারো এই গাড়িগুলো সাধারণত পাওয়া যায় না ভাই, অনেকেই জি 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 রেঞ্জের ভিতরে, এটা সবার রেঞ্জের ভিতরে।
মিড রেঞ্জের ভিতরে বাজেটটা।
যারা প্রিমো কেনার চিন্তা ভাবনা করছে অবশ্যই বিশ থেকে শুরু করে ইনশাল্লাহ।
জি
তো এটাও বিশের কিছুটা উপরে পড়বে, কোনো টেনশন নাই। আর বলারটা আমি আপনাকে খুলে দেখাই, ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো। এই দেখেন বিবিটা engine, C V T gear box, original gear box আছে গাড়ির সাথে, একদম সুপার, এক কথা একদম অসাধারণ একটা গাড়ি, ভালো মানের একটা গাড়ি ভাই, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে সব কিছু ভাই।
জি এই হচ্ছে engine room. ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
ভাই
এটা বাইশ লাখ বিশ দেওয়া আছে আস্কিং প্রাইস। ওখান থেকে ইনশাল্লাহ অনার করবো, আপনি আসেন দেখেন, এবারে বাকি তাদের অনার করবো করবো ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one six seven one nine double five seven one three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।